আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম, কিভাবে একটি ফটো থেকে লেখা নিখুঁতভাবে রিমুভ করবেন চলেন আমরা আজকে দেখে আসি। কারণ একটি ফটো থেকে নিখুঁতভাবে আপনি লেখাটা রিমুভ করতে পারবেন। এর জন্য আপনার চলে যেতে হবে, এর জন্য আপনার একটি অ্যাপস অবশ্যই লাগবে, ম্যাজিক হেয়ার। এই অ্যাপসটা আপনাদের বিশেষ করে লাগবে। এই ম্যাজিক হেয়ার দিয়ে আপনারা এই লেখাগুলো নিখুঁতভাবে রিমুভ করতে পারবেন। চলেন আমরা ম্যাজিক হেয়ারে এই মিউজিক হেয়ারে প্রবেশ করি। আমরা মিউজিক হেয়ারে প্রবেশ করে নিলাম। মিউজিক হেয়ারে প্রবেশ করার পরে আপনাকে এই এই মিউজিক রিমুভ অপারেট অপার সিস্টেম অবশ্যই এটার পর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অবশ্যই আমি একটা ডিপি নিয়ে নিলাম আমার গ্যালারি থেকে। অবশ্যই আপনারা একটা আপনার গ্যালারিতে যে গ্যালারি থেকে আপনাদের যে লেখাগুলো রিমুভ করতে হবে সে ডিপিটা নিয়ে নেবেন। কারণ ডিপিটা নেওয়ার পরে এখানে লেখা আছে দেখেন ওয়াই তিন দিন ওয়াইটিং মাসুম, অনেক কিছু লেখা আছে। আমি সব ইচ্ছা করলে রিমুভ করতে পারবো। এখন আমি যে কোনো যেটা যে সবই আমি রিমুভ এক এক করে সব রিমুভ করে দেখাইতেছি। এখন আমার প্রয়োজন আমি তিন দিন ওয়াইটিং এটা আমি রিমুভ করে দেবো। এর জন্য আমরা এটা এই যে একটা দাগ আছে, আমি এই লেখাটার লেখাটার টেক্সটার উপরে আমি এটা ঘুরাতেছিলাম। আপনারা নিখুঁতভাবে ঘুরে নিবেন, কারণ আপনাদের যে সুবিধা, মানে যে জায়গাটা রিমুভ করার প্রয়োজন, আমি ভিডিওতে দেখার জন্য ভালোভাবে করতেছি না, আপনারা এভাবে নিখুঁতভাবে ঘুরিয়ে নেবেন। নিখুঁতভাবে ঘুরিয়ে নেওয়ার পরে এখানে দেখেন রিমুভ লেখা আছে, আপনারা দেখবেন রিমুভ, বসে আপনারা সেই রিমুভের উপরে ক্লিক করে দিবেন। দেখেন সাথে সাথে সে রিমুভ হয়ে গেছে, সাথে সাথে সেই লেখাটা সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এখন যদি আমি যদি আমি যদি এই লেখাটা রিমুভ করতে চাই, তাহলে আবারও আমি এটার মাঝে আমি সুন্দরভাবে ঘুরিয়ে দেব, কারণ টেক্সটের উপরে আমি এটা দাগ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন টেক্সট আমি জায়গাটা দাগ দিয়ে দিলাম। আবারও আমি আবারও আমি সেই রিমুভ উপরে একটি আবারও ক্লিক করলাম। রিমুভ ক্লিক করার পর দেখেন কত নিখুঁতভাবে সেই লেখাটা রিমুভ হয়, কারণ নেটওয়ার্কের সমস্যা মনে হয় একটু সময় নিতেছে। দেখছেন কত সুন্দরভাবে এটা এই জায়গাটা রিমুভ হয়ে গেছে। আপনি এখন যে কোনো জিনিস আবার টেক্সট করে নতুন করে বসাতে পারবেন, কারণ এই এই জায়গাতে রিমুভ হয়েছে কোনো বোঝার কোনো সিস্টেম নাই, নিখুঁতভাবে রিমুভ হয়ে যাবে। এখন যদি আপনি এটা সেভ করতে চান, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার দেখেন সেভ, অবশ্যই আপনার উপরে সেভ অপশনে দিলে আপনার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই অ্যাপসটা অবশ্যই প্রিমিয়াম অ্যাপস। এই অ্যাপসটা নিতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম অ্যাপসে যোগাযোগ করতে হবে, তাহলে আমার এই অ্যাপসটা নিতে পারবেন।